Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, স্বাগতম। দেখুন, আমাদের তো হিন্দু ধর্মের একেবারে প্রচলিত বৈশাখ মাস থেকে শুরু করে চৈত্র মাস অবধি নানান ধর্মীয় অনুষ্ঠান হয়, প্রায় প্রতি মাসেই থাকে। তবে অনেক সময় আমাদের যে কথাটা আমরা খুব শুনি, চৈত্র মাস আর ভাদ্র মাস এটা বড় ভালো না, অপয়া মাস ইত্যাদি ইত্যাদি আমরা শুনে থাকি। অথচ এই ভাদ্র মাস বা চৈত্র মাসে চৈত্র সংক্রান্তি যেমন আছে, আরও অনেক অনুষ্ঠান সেই সময়টা হয়, অন্নপূর্ণা পুজো ইত্যাদি। আবার ভাদ্র মাসের বিশেষ অনুষ্ঠান যেটি ভারত জুড়ে হয় এবং বেশ কয়েক বছর, অন্তত গত 10-11 বছর আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বুকেও কিন্তু বিরাটভাবে এই অনুষ্ঠানটি বিভিন্ন প্রান্তে হয়, সেটা হচ্ছে গণেশ পুজো, মানে গণেশ চতুর্থী। আমাদের পশ্চিমবঙ্গে যদিও একদিন হয়, কিন্তু আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আমি যেটা বলতে পারি যে আমি কর্মসূত্রে প্রথম জীবনে মুম্বাইতে ছিলাম, মানে তখন সেটার নাম ছিল বম্বে। ফর্চুনেটলি একবারই আমার গণেশ পুজো দেখার সৌভাগ্য হয়েছিল, সে বিশাল ব্যাপার। তবে কলকাতার মতন ওই এলাকায় এলাকায় প্যান্ডেল করে রাস্তা গার্ড করে নয়, প্যান্ডেল তো নিশ্চয়ই হয়, কিন্তু সেটা একটা মানে মহোৎসবে পরিণত হয়, মানে কালারফুল। এবং আমার ধারণা যে দুর্গাপুজোর পর ভারতবর্ষের বুকে এত বড় ফেস্টিভ্যাল গণেশ চতুর্থী, এবং সেখানে নাকি 11-12 দিন, আমার ঠিক জানা নেই, কয়েকদিন ছিলাম। তো সেটা নিয়ে আজকে আমাদের ফান্ডামেন্টাল আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে রাশিফল তো থাকছেই, এবং এগুলোর আইডেন্টিক্যাল চমৎকার বিবরণ যিনি দিতে পারবেন তিনি শিক্ষক মানুষ এবং জ্যোতিষ জগতের অন্যতম জ্যোতিষ্ক গোপাল ভট্টাচার্য। Welcome sir.
গণেশ চতুর্থী, এবারে গণেশ চতুর্থী এইটা পড়েছে 26শে আগস্ট হচ্ছে চতুর্থীটা শুরু হচ্ছে, চতুর্থী তিথিটা শুরু হচ্ছে বেলা 1টা বেজে 55 মিনিটে এবং 27 তারিখে এই চতুর্থী তিথিটা বিকেল 3টে বেজে 45 মিনিটে শেষ হয়ে যাবে। অর্থাৎ 26 তারিখে চতুর্থীটা পড়ছে 2টো বাজতে 5 মিনিট থেকে দুপুরে, 1টা বেজে 55 মিনিট দুপুরে, আর শেষ হচ্ছে 27 তারিখে, চতুর্থীটা শেষ হয়ে যাচ্ছে 27 তারিখে বিকেল 3টে বেজে 45 মিনিটে।
হুম। তাহলে পুজোটা কবে নাগাদ করবে?
পুজোটা অ্যাকচুয়ালি করা উচিত 27 তারিখ, যদি গণেশ চতুর্থী প্রপার মানা হয়।
আচ্ছা।
কেন এই কিছু পুজো আমাবস্যা নিশিকে দরকার হয়, আর কিছু পুজোয় দিনের বেলা যে তিথিতে সূর্যটা উঠছে, যেমন সকালবেলা যখন সানরাইজটা হবে 27 তারিখেই চতুর্থী তিথিটা পাওয়া যাবে, 26 তারিখে তো পাওয়া যাচ্ছে না।
হুম। আচ্ছা। হ্যাঁ।
26 তারিখে 1টা 55 থেকে শুরু হচ্ছে, তো 26 তারিখে তো সকালবেলা সানরাইজ যখন হচ্ছে তখন চতুর্থী থাকছে না, তখন তৃতীয়া থাকছে, আর তিথিটা পড়েনি।
হুম। না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, তখনও তো তিথিটাই পড়েনি।
কিন্তু 27 তারিখে সকাল থেকেই থাকছে, সূর্যোদয় থেকেই থাকছে বিকেল 3টে 45 মিনিটে। সেজন্য যারা গণেশ চতুর্থী বা গণেশ পুজো পালন করবে তাদের 27 তারিখটাই পালন করা উচিত, বুধবার দিন।
ঠিক।
গণেশকে বলা হয়েছে আমাদের শাস্ত্রে যে সবার আগে যদি পুজো কারুর করতে হয় সেটা হচ্ছে গণেশ। এবং স্তোত্রেই সেটা বলছে যে সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমাম্যহম। প্রথম কথাটাই দেয়া রয়েছে ভেরি ভাইটাল, সর্ববিঘ্ন বিনাশায়। যে দেবতার পুজো করলে, যে গণেশের পুজো করলে সবার আগে তিনি সর্ববিঘ্ন নাশ করে, সেই জন্য গণেশকে বলা হয় বিঘ্ন নাশক, গণেশকে বলা হয় বিঘ্ন নায়ক। বাধা, বিপত্তি, বিঘ্ন এগুলো যেটা কাটে সেটা হচ্ছে গণেশের পুজো করলে, গণেশ চতুর্থী করলে, গণেশকে মানলে। গণেশের তন্ত্রেরও অনেক বড় ব্যাখ্যা আছে, আমি সেটাতে পরে আসছি। আমার গলাটা ভালো নেই, যাই হোক।
হ্যাঁ
নবগ্রহের মধ্যে দেখুন কেতুকে দেখতে ঠিক এরকম, আমাদের শাস্ত্রে কেতু গ্রহটাকে যেরকম দেখান, দেখুন এর মাথা নেই, মাথা নেই, সাপের মতো কুণ্ডল নিচের দিকে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং মাথাটা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, এটা গোল্ডেন কালার এটা। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
তো আমাদের জন্মকুষ্ঠিতে কেতু এমন একটা গ্রহ যেই গ্রহটা হচ্ছে বাধা দেয়। আপনার বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেল তো, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটা কেটে গেল, আর হলো না। আপনার ইন্টারভিউয়ে 0.5%-এর জন্য আপনি সরকারি চাকরিটা পেলেন না। আপনার সব কিছু লোন স্যাংশন, কিন্তু আপনি লোনটা শেষ মুহূর্তে গিয়ে পেলেন না, কোনো একটা কারণে কেটে গেল। আপনি একটা বাড়ি কিনতে চাইছেন, বাড়ি বুক করার জন্য সব কিছুর জন্য রেডি, কিন্তু সেটা লাস্ট মুহূর্তে হলো না। এই যে এছাড়া এ ব্যতীত সমস্ত ধরনের বিঘ্ন যে গ্রহটা দেয় সেই গ্রহটা হচ্ছে কেতু।
হুম।
আর গণেশেরও যদি ইতিহাস আমরা পৌরাণিক ব্যাখ্যা দেখি, যে ভগবান শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল, গণেশেরও কিন্তু মাথা নেই, সেখানে একটা পরবর্তীকালে হাতির মাথা শিবের নির্দেশে বসানো হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
দক্ষিণ দিকে মাথা বলেছিল, দক্ষিণ দিকে মাথা করে দেখো, যে হাতিটা শিব বলেছিল তার অনুচরদের, দক্ষিণ দিকে মাথা করে দেখো, এই উত্তর দিকে মাথা করে দেখো, দক্ষিণ দিকে মাথা নয়, ওটা ভুল বললাম, দক্ষিণ উত্তর দিকে, উত্তর দিকে মাথা করে দেখো, যে হাতি শুয়ে আছে তার বাচ্চাকে ফেলে উল্টো পাশে সেই হাতির মাথা কেটে এনে গণেশের মাথায় জোড়া। সেই জন্য বাড়িতে উত্তর দিকে মাথা করে ঘুমোতে নেই, পশ্চিম দিকে মাথা করে ঘুমোতে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
উত্তর দিকে মাথা করে ঘুমোলে আপনার ঘুমের ডিস্টার্ব হবে, যত রাজ্যের দুশ্চিন্তা, যত রাজ্যের চিন্তা টেনশন আপনার আসবে। অনুরূপভাবে পশ্চিম দিকে মাথা করে যদি কেউ ঘুমোয় বাড়িতে, তার ওই উত্তর দিকে মাথা করে ছিল বলে মাথা করা যায় না বলেই ওখানে পৌরাণিক ওই গল্পটার মধ্যেই ওখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে উত্তর দিকে মাথা করে শুতে নেই। আর বাচ্চাকে পাশে রেখে মাকে কখনোই তার উল্টো দিকে পাশ ফিরে শুতে নেই, হ্যাঁ, বেশিরভাগ সময় এটা হচ্ছে পৌরাণিক নিয়ম। সেই জন্য উত্তর দিকে মাথা করে শুতে নেই এবং উত্তর দিকে মাথা করে যে হাতি শুয়েছিল সেই হাতিরই মাথা ভগবান গণেশের মাথায় পরবর্তীকালে প্রতিস্থাপন করা হয়েছিল। তো ভগবান এই যে কেতুকে দেখালাম, কেতু গ্রহ তো বিঘ্ন দেয়, বাধা দেয়, বিপত্তি দেয়। কেতুর মতো অশুভ গ্রহ জ্যোতিষে কোনো অনেক সময় শনির থেকেও এটা বড় ক্ষতিকারক গ্রহ কেতু। কেতু হচ্ছে ডিস্ট্রাকটিভ প্ল্যানেট। সপ্তমে যদি কেতু যদি খুব পীড়িত হয়, কোনো আজন্মকাল তার বিয়ে হবে না। পঞ্চমে যদি পীড়িত অবস্থায় কেতু যদি বসে থাকে, আজন্মকাল তাদের সন্তান হবে না। দশমে যদি পীড়িত হয়ে কেতু বসে থাকে, আজন্মকাল তাদের ভালো চাকরি বাকরি হবে না, যদি পীড়িতভাবে নেগেটিভ। মানে কেতু হচ্ছে এতটা ডিস্ট্রাকটিভ, এখন দেবেই না। শনি তো তবুও দেয়, যে একটু ডিলে করে দিলেও দেয়, কিন্তু পজিটিভ দেয়।
কারো কারো ক্ষেত্রে পজিটিভ।
কেতুর ক্ষেত্রে ম্যাক্সিমাম হচ্ছে ডিলে। সেজন্য জ্যোতিষে আমি মানি সব থেকে যদি নেগেটিভ প্ল্যানেট যেটা হয় সেটা হচ্ছে কেতু। হ্যাঁ, কেতু কি শুভত্ব দিতে পারে? দিতে পারে। ডেপথ নলেজ আবার কেতু দেয়, হাই স্পিরিচুয়ালিটি কেতু দেয়। হ্যাঁ, বড় সন্ন্যাসী, বড় ক্রিয়াযোগী, বড় তান্ত্রিক, এগুলোরও কেতুর শুভ প্রভাবের কারণে হয়। কিন্তু সাধারণ মানুষ এই যখন বিঘ্ন ফেস করে, বাধা ফেস করে, তখন তাদের জীবনটা জানতে হবে কেতুর কারণেই সেই জিনিসগুলো ঘটে। এখন এই ভগবান গণেশের পুজো করলে এই কেতুর দোষ নাশ হয়,
আচ্ছা, মানে একমাত্র এটাই একটা মস্ত বড় উপায়।
একটা বড় উপায়। আপনি যদি আপনার দেখবেন বাধা চলছে, বিঘ্ন চলছে, লাস্ট মুহূর্তে গিয়ে সব কিচ্ছু না, আর আপনি ভয় পাচ্ছেন, টেনশন করছেন, হতাশাগ্রস্ত হচ্ছেন, ভগবান গণেশের পুজো করুন, আপনার কেতুর দোষ কমে যাবে। গণেশকে এমনিই বলা হচ্ছে বিঘ্ন নাশক, সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় হেরম্বে প্রণমাম্যম।
হ্যাঁ, বিঘ্ন নাশ।
এখন এই গণেশেরও আবার প্রকারভেদ রয়েছে।
হ্যাঁ, এটা না আমি গোপালদা একদম গোড়াতেই যেটা আমি বলছিলাম যে মুম্বাই শহরের ব্যাপারটা, ওখানে দেখেছি প্রত্যেকটা প্যান্ডেলে গণেশের সুরটা বাঁ দিকে, লেফট।
লেফট সাইডে কেন?
এখন আমাদের শাস্ত্রে বলছে বাঁদিকে সুরালা গণেশ সব থেকে শুভ।
আচ্ছা,
এটা যে কোনো বাড়িতে রাখা যেতে পারে।
হুম,
বাঁদিকে সুরালা গণেশ, যে গণেশ যে দেখুন ছবিতে দেখাচ্ছে, যে গণেশ ঠাকুরের সুর বাঁদিকে থাকে সেটাকে বলে বামামুখী গণেশ।
হ্যাঁ হ্যাঁ,
এই গণেশ প্রসপারিটি দেয়, বাড়িতে পিস দেয়, বাড়িতে কি বলে আর্থিক উন্নতি দেয়। বাড়িতে বাস্তু যদি দোষ থাকে, কারো যদি বাড়ির বাস্তু আপনি ঠিক করতে পারছেন না, বাড়িতে বাস্তু বড় ধরনের দোষ রয়েছে, এই গণেশ হচ্ছে আদর্শ, এই গণেশ।
আচ্ছা,
তবে ডান দিকে সুরালা গণেশ কি বাড়িতে রাখা যায় না? রাখা যায়, কিন্তু ডান দিকে সুরালা গণেশ যেটা থাকে, ডান দিকে সুরালা গণেশের ছবি দেখাতে বলবো, বেশিরভাগ মন্দিরে থাকে, টেম্পেলে থাকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ডান দিকে সুরালা গণেশ বেশিরভাগ মন্দিরে থাকে, বেশিরভাগ টেম্পেলে থাকে। ডান দিকে সুরালা গণেশ যদি বাড়িতে রাখতে হয়, এর রিচুয়াল কিন্তু প্রচণ্ড মানতে হবে। আপনি নিয়মিত এর পুজো করতে হবে, আপনাকে রিচুয়াল মানতে হবে, তবে আপনি এর থেকে শুভত্ব পাবেন।
নিয়মিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাহলে আপনি ওই একটা ডান দিকে সুরালা গণেশ কিনে ফেলে রেখে দিয়েছেন, আলমারির মধ্যে থাকবে না, আপনার সংসারে অশান্তি লেগে যাবে, গোলমাল বেঁধে যাবে, সমস্যা তৈরি করবে।
শোপিস হয়ে থাকতে পারে না।
কিন্তু এই গণেশকে ডান দিকে সুরালা গণেশ খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী ডান দিকে সুরা, কিন্তু তাকে নিয়মিত আপনাকে পুজো করতে হবে, তাকে প্রসাদ দিতে হবে, তাকে ভোগ দিতে হবে, তার নিয়মিত পুজো করতে হবে, রিচুয়াল মানতে হবে। ডান দিকে সুরালা গণেশ বাড়িতে পুজো ছাড়া রাখা যায় না। অনেক আলমারিতে শোকেসে গণেশকে সাজিয়ে রাখে, অনেক গণেশের ছবি রেখে দেয়। ডান দিকে সুরালা গণেশ থাকলে সেটাকে আপনাকে স্পিরিচুয়াল, তাহলে এই গণেশ আপনার সমস্ত ধরনের বাধা, সমস্ত ধরনের বিপত্তি, সমস্ত ধরনের বিঘ্ন দূর করবে এবং আপনার সংসারে প্রভূত উন্নতি করবে। ডান দিকে সুরালার গণেশের রেস্ট্রিকশনটা এই জন্য প্যান্ডেলে বেশিরভাগ ক্ষেত্রে বাঁ হাতে সুরালা গণেশ পুজো করে, যেহেতু ওখানে রিচুয়ালস কম, যদি পুজো যদি ভুল ত্রুটি যদি কিছু হয়, নিয়মিত করার বিশেষ কিছু ব্যাপার নেই, একটু প্রণাম করলাম, একটু ধূপ দেখালাম, হয়ে গেল, তাতেই বাঁদিকের গণেশ, বামামুখী গণেশ সন্তুষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়মিত কিছু করার ব্যাপার নেই।
কিন্তু দক্ষিণাচারী গণেশ বা দক্ষিণ দিকে সুরালা গণেশ, এটা রিচুয়াল কিন্তু খুব ভেরি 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 ভাইটাল, এটা বাড়িতে রাখতে হয়। আর যেটাকে বলছিলাম, বাঁদিকে সুরালা গণেশ বাড়িতে কখনো দরজার বাইরে রাখতে নেই।
আচ্ছা,
বা আমি অনেক সময় দেখেছি যে দরজার মাথার ওপরে ঢোকার মুখে একটা গণেশ রেখে দিয়েছে প্রবেশদ্বার, এটা কখনোই উচিত না।
হ্যাঁ, ওপরে প্রবেশদ্বারে।
গণেশ সর্ববিঘ্ন নাশ করে, প্রবেশদ্বারের বাইরে নয়, প্রবেশ আপনার যে যদি মেন দরজা থাকে তার ভেতরের দিকে লাগান, তার উপরে লাগান, তাহলে সেটা আপনার পক্ষে শুভ। আপনার যদি বাড়িতে যদি এমনভাবে গণেশটা রাখতে পারেন যে দেওয়ালে রয়েছে কিন্তু দরজার দিকে মুখ করে চেয়ে আছে, আপনার মেন দরজা, তাহলে সেটা খুব শুভ।
হুম হুম হুম
আর সেই বাড়িতে আপনার বাড়িতে বিপত্তি বা বিঘ্ন উপস্থিত হবে না, প্রসপারিটি বাড়বে, উন্নতি হবে।
হুম হুম,
এইটা গেল দুটো গণেশ। আর 3 নম্বর একটি গণেশ রয়েছে, এইটা হচ্ছে মাঝখানে সুর। দেখুন মাঝখানে সুর দেওয়া গণেশও হয়। হ্যাঁ, আমি ছবিতে দেখাতে বলবো, এই যে দেখুন একদম মাঝ বরাবর সুর। যদি ভালো করে ছবিটা যদি আপনারা খেয়াল করেন, মাঝ বরাবর সুর। এই মাঝ বরাবর যে সুর যুক্ত যে গণেশ, সেই গণেশ হচ্ছে নেম ফেম, রেপুটেশন, প্রভাব, ব্যবসা করছেন বা প্রচুর নাম চাইছেন, প্রচুর সম্মান চাইছেন, প্রচুর যশ চাইছেন, প্রচুর খ্যাতি চাইছেন। হ্যাঁ, বদনাম আপনার খুব, ভাগ্য খুব, হ্যাঁ, সুনামের থেকে বদনাম বেশি। তারা এই মাঝখানে সুরলা গণেশের পুজো করবেন, গণেশের সুর দেওয়া যে গণেশ রয়েছে সেটা পুজো করবেন। ডান্সিং গণেশ, যে গণেশ নাচ করছে, ডান্সিং গণেশ বাড়িতে ডান্সিং গণেশ কি বলে রাখা ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ
ডান্সিং গণেশ ব্যবসা স্থানে চলতে পারে, যেখানে নাচের স্কুল রয়েছে, গানের স্কুল রয়েছে, সেই সব জায়গায় থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু বাড়ির মতো জায়গায় এখানে বসা গণেশ, দাঁড়িয়ে গণেশও নয়, গণেশ আরাম করে বসে আছে, এই রকম মূর্তি, এই রকম ছবি সেই বাড়িতে প্রসপারিটি এবং সেই বাড়িতে শান্তি আনে। এইটা হচ্ছে গেল 1 নম্বর। গণেশের প্রিয় ফুল হচ্ছে লাল করবী ফুল। যে কোনো ধরনের লাল ফুল দিয়ে গণেশকে পুজো করতে হয়। আপনি গোলাপের মালা দিতে পারেন। যদি আপনি আপনার জীবনে উন্নতি চান, গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে 28টা গোলাপের মালা দিয়ে পুজো দিন। 28টা না পারলে 18টা দিন। যদি গোলাপের মালাও না পান, যে কোনো ভালো লাল ফুলের মালা, সেটা গেঁথে পুজো দিন গণেশকে, গণেশ চতুর্থীর দিন, যেটা 27 তারিখে আমি বলছিলাম।
হুম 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 হুম
গোলাপের ফুল। গণেশের আরও বড় প্রিয় ফুল হচ্ছে লাল করবী ফুল, রক্ত করবী ফুল। এই যে ন্যাশনাল হাইওয়ের ওপরে যেতে যেতে আমি দেখি প্রচুর লাল করবী ফুল ফুটে রয়েছে।
হুম হুম
হ্যাঁ, গণেশের হোমেও লাল করবী ফুল দিয়ে আমরা হোম করি। গং গণপতয়ে নমঃ।
হুম হুম
গণেশের তো মন্ত্র খুব সোজা, গং গণপতয়ে নমঃ। প্রণাম মন্ত্রও সোজা, বক্রতুণ্ডং মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম। মানে সংস্কৃতে সূর্য বলছে, মানে অ্যাকচুয়ালি হচ্ছে যদি আমি বাংলায় বলি, যে একটু যদি সংস্কৃত টান না দিয়ে বলি, বক্রতুণ্ডং মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নম কুরুমে দেবম সর্বকার্যেষু সর্বদা, সর্বকার্যেষু সর্বদা।
সূর্য,
অ্যাকচুয়ালি কিন্তু আমরা যেহেতু সংস্কৃত পড়ে পড়ে অভ্যস্ত, সংস্কৃত ছোট থেকে শিখেছি, আমাদের মন্ত্রের মধ্যে সংস্কৃতের টান আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক,
বক্রতুণ্ডং মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্ন কুরুমে দেবং সর্বকার্যেষু সর্বদা, এটা হচ্ছে গোদা বাংলা। আর যদি এটাকে সংস্কৃতে যদি বলি, বক্রতুণ্ডং মহাকায়ং সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্ন কুরুমে দেবম সর্বকার্যেষু সর্বদা। ওখানে কার্যেষু বলছি না, কার্যেষু সর্বদা। তো এই সংস্কৃতে যে যেভাবে পাবেন সেভাবে সেভাবে বলবেন।
ঠিক।
গং গণপতয়ে নমঃ। আর গণেশের আরও একটা পাওয়ারফুল মন্ত্র হচ্ছে ওং শ্রীং রিং ক্লিং গ্লোং গং গণপতয়ে বড় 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 বড়দ সর্বজনং মে বসমানয় স্বাহা। আবার বলছি মন্ত্রটা, ওম, একটি ছোট্ট মন্ত্র, ওম শ্রীং রিং ক্লিং গ্লোং গং গণপতয়ে বড় বড়দ সর্বজনং মে বসমানয় স্বাহা। যারা এই মন্ত্রের প্র্যাকটিস করে, আমি যে এই মন্ত্রটা বললাম, আপনার মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার নেই তো, সব কাজে কিন্তু অ্যাট্রাকশন লাগে জানেন। আপনি যদি ভালো বক্তা না হন, আপনার যদি ভাবভঙ্গি না হয়, আপনার যদি ভালো ব্যক্তিত্ব না থাকে, অন্য লোক আপনার প্রতি আকর্ষিত হবে কেন?
ন্যাচারালি।
আপনি সেলসের কাজ করেন, সেখানেও আপনাকে আকর্ষণ হতে হবে যে কোনো জায়গায়। তো এই যে মন্ত্রটা, এটাকে বলে মহাগণেশ মন্ত্র, যেটা সর্বজন বশীভূত হয়, আপনার অ্যাট্রাকশন পাওয়ার বাড়ে। আবার মন্ত্রটা বলছি, ওম শ্রীং রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় দ, প্রথমটা বড়, তারপরে বড় দ, বড় বড় দ সর্বজনং মে বসমানয় স্বাহা। ওম শ্রীং রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় দ সর্বজনং মে বসমানয় স্বাহা। রেগুলার এই মন্ত্রের যদি চ্যান্টিং করা যায়, আপনার মধ্যে অ্যাট্রাকশন পাওয়ার বাড়বে, আপনার মধ্যে লোক আপনার কথা শুনতে বাধ্য হবে, লোকে আপনাকে মানবে, লোকের কাছ থেকেও আপনি রেসপেক্ট পাবেন, আপনিও লোককে রেসপেক্ট করবেন, সব দিকেই ভালো হবে। এটা হচ্ছে এক নম্বর। বা যদি এত বড় মন্ত্র মনে না থাকে, গং গণপতয়ে নমঃ, এই মন্ত্র আমরা পাঠ করতে পারি। গণেশের প্রিয় ফুল ফুল তাহলে বললাম লাল ফুল, গণেশের প্রিয় ফুল লাল করবী ফুল। আর একটা জিনিস গণেশকে মাছ দিতে হয়, সেটা হচ্ছে দূর্বা। দূর্বা যদি একটু করে 8টা করে দূর্বা নিয়ে আমরা একটা ছোট গাঁট করে যদি লাল সুতো দিয়ে এরকম 18টা, মানে 8টা করে দূর্ব নিলাম তো, নিয়ে তাকে একটা গাঁট করলাম, লাল সুতো দিয়ে বাঁধলাম, দিয়ে এরকম 18টা গাঁট করে একটা মালা করলাম। সেটা যদি আমরা গণেশ চতুর্থীর দিন আমরা ভগবান গণেশকে দিতে পারি, তাহলে সর্ব মনস্কামনা পূর্ণ হয়, সমস্ত মনস্কামনা পূর্ণ করে ভগবান গণেশ।
হুম হুম
হ্যাঁ, সর্ববিঘ্ন নাশ করে। গণেশের প্রিয় ফল কলা, গণেশের প্রিয় মিষ্টি মোদক বা লাড্ডু, এইগুলোকে দিয়ে ভোগ দেওয়ার চেষ্টা করবেন গণেশ। এছাড়া দেখুন অনেক ধরনের গণেশ হয়, পলার গণেশ হয়, আমি একটা ছবিতে দেখাতে বলবো। হ্যাঁ, যে বাড়িতে লাল পলার গণেশকে পুজো করা সেই বাড়ির মানুষ কোটিপতি হয়।
এই যে, হুম হুম হুম
পলা দিয়ে তৈরি এটা গণেশ। হ্যাঁ, পান্না দিয়েও গণেশ তৈরি হয়। যে বাড়িতে পান্নার গণেশ থাকে, অনেক বড় বড় ব্যবসায়ী, তাদের বাড়ি, তাদেরকে আমি সাজেস্ট, এটা সাদা কন্দের গণেশ, এটাও খুব ভাইটাল, এটা পান্নার গণেশ, পান্না দিয়ে গণেশ তৈরি হয়।
বাবা কত ভ্যারাইটি। হ্যাঁ
পান্না দিয়ে গণেশ যে বাড়িতে থাকে সেই বাড়িতে প্রচুর উন্নতি হয়, প্রচুর ব্যবসায়িক উন্নতি হয়, প্রসপারিটি হয়। পান্না it's very rare stone, very costly stone, কিন্তু রাখে অনেকে।
হ্যাঁ, rare stone, rare stone.
আমার কাছ থেকে তো অনেকে নিয়ে গেছে পলার গণেশ, পান্নার গণেশ। আমি বহু মানুষকে দিয়েছি, বহু বড় বড় ব্যবসায়ী, বড় প্রতিষ্ঠিত লোকেরা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভেরি কস্টলি।
আর সাদা আকন্দের গণেশ, সাদা আকন্দ, আমরা যে আকন্দটা ফুলটা শিবের মাথায় দিই সেটা তো একটু বেগুনি বেগুনি কালারের আকন্দ, সাদা আকন্দ খুব কম পাওয়া যায়।
হুম হুম
কিন্তু সাদা আকন্দ গাছের কাঠ দিয়ে এক ধরনের গণেশ তৈরি হয়, এইটাকে বলে শ্বেতার গণেশ। সাদা আকন্দ গাছের কাঠ দিয়ে তৈরি হয়। এইটা যদি সাদা কন্দের কাঠ এনে এরকম গণেশের মতো যদি আপনি বানিয়ে নিয়ে সেই গণেশকে যদি পুজো করতে পারেন, আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না, কেউ না, নো ওয়ান। সে তার গণপতি এত এত পুজো করা বাড়িতে এত ভালো, কোনো বাড়িতে কালা জাদু, জাদুটোনা কোনো কিচ্ছু কাজ করবে না আপনার ওপরে। এবং শ্বেতার গণপতি আমাদের শাস্ত্রে সব থেকে বড় বলেছে এই গণেশের পুজো করা সব থেকে শুভ। এছাড়া সুপুরির গণেশও হয়, এই যে সুপুরির গণেশ, পরের ছবিটা দেখাতে বলবো, সুপুরি দিয়েও গণেশ তৈরি হয়।
হ্যাঁ,
সুপুরির গণেশ আলমারিতে রাখতে হয় যদি সুপুরির গণেশ পাওয়া যায়, সুপুরির ওপর খোদাই করা, ছোট্ট দেখাচ্ছে এখান থেকে।
বাহ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই সুপুরি গণেশ, সুপুরি গণেশ আতপ চালের ওপরে একটা প্লেটের মধ্যে বসিয়ে যদি কি বলে আপনার আর্থিক যে জায়গাটা, ক্যাশ বাক্স, গয়নার বাক্স বা গয়না যেখানে রাখেন রাখতে পারেন, আপনার কোনোদিন অর্থ, অলংকার, সোনাদানা, রূপো এগুলো কোনোদিন অভাব ঘটবে না। তাকে নিয়মিত একটু পুজো করে শুদ্ধভাবে রাখতে হবে। হ্যাঁ, তো এরকম গণেশের অনেক ভ্যারাইটিস, অনেক কিছু গণেশের।
বাপরে বাপ। একটা ফোন নিয়ে নিই দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার স্যারকে আমার নমস্কার।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি আমার ছেলের সম্বন্ধে জানবো।
বলুন date of birth.
Date of birth বলুন।
হ্যাঁ, 27/4/2003,
27/4/2003, সময়
সময় 12:55 দুপুর,
দুপুর 12টা বেজে 55 মিনিট। কোথায় জন্ম?
বাঁকুড়া।
বাঁকুড়া। আপনি বাঁকুড়া থেকে বলছেন?
হ্যাঁ, বাঁকুড়া থেকে বলছি।
আচ্ছা, এটা জন্মবার যেটা দেখাচ্ছে রবিবার ছিল।
হ্যাঁ, রবিবার।
সিংহলগ্ন, কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, নরগণ, লগ্ন মঘা নক্ষত্রে, রবি অশ্বিনী নক্ষত্রে, বুধ ভরণী নক্ষত্রে, শুক্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মঙ্গল উত্তরাষাঢ়া, বৃহস্পতি পুষ্যা, শনি মৃগশিরা, চন্দ্র কুম্ভ। আচ্ছা, এর কিন্তু শনির, আপনার ছেলের নক্ষত্রগুলো আমি দেখে নিলাম, কিন্তু তার আগে বলি, এর কিন্তু কুম্ভ রাশি যেহেতু, সুতরাং কুম্ভ রাশির কিন্তু শনির সাড়ে সাথে চলছে। হ্যাঁ,
তার মানে ব্যাড টাইম।
হ্যাঁ।
Bad time. এ কি হবে দেখুন, ছেলেটা কেমন, লগ্নে কোনো গ্রহ নেই, চতুর্থে কেতু, খুব খুব লেজি প্রকৃতির।
হুম।
হ্যাঁ হ্যাঁ, টেকনিক্যাল লাইন নিয়ে পড়েছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। হ্যাঁ, টেকনিক্যাল লাইনে পড়েছে।
হ্যাঁ, তো আর্থিক উন্নতি হচ্ছে না, ভালো চাকরি বাকরি হচ্ছে না।
না, এখন টেকনিক্যাল কেজি কলেজে করেছিল, কিন্তু সেটা করার পর আবার গ্র্যাজুয়েশন জুওলজি নিয়ে করেছে।
হ্যাঁ, ও, তো এখন কি জানতে চাইছেন?
এখন কি ক্যারিয়ার নিয়ে গ্র্যাজুয়েশন।
আপনি তো সব বলে দিন, আপনি ঠিক করে দিন।
না, কি মানে মেন কেরিয়ার কি হবে সেটা জানতে চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কোন লাইনে কীভাবে?
আপনি গোপালদা বললেন টেকনিক্যাল, টেকনিক্যাল, ইয়েস। আপনি বললেন অলস, মা একটু খুঁক করে শব্দ করে বললেন, হ্যাঁ তা একটুখানি তো বটেই। তো এই ক্যাটাগরির লোক টেকনিক্যাল লাইনে যাবে, কি করবে, এটা আপনার।
ওকে বলুন কম্পিটিটিভ সাড়ে সাতই চলছে, যদি সাড়ে সাতিটা পারেন একটা প্রতিকার করুন। আর ওকে বলুন কম্পিটিটিভ এক্সামগুলো দিতে, সরকারি চাকরির পরীক্ষাগুলো দিতে। তার কারণ এর চার্টে না আপনার ছেলের চার্টে একটা ভালো পজিটিভ সাইন রয়েছে, সেটা হচ্ছে রবিটা একদম এক্সল্টেড, বৈশাখ মাসে যেহেতু জন্ম, বুধের সঙ্গে শুভভাবে বসে রয়েছে। তো এই ধরনের চার্টগুলোর ক্ষেত্রে না রবি যদি ভালো থাকে জন্মকুষ্ঠিতে তাহলে ভালো সরকারি চাকরি বা গভর্নমেন্ট সার্ভিস পাওয়া যায়। তো সেই দিকে পরীক্ষা দিতে বলুন, কম্পিটিটিভ পরীক্ষাগুলো, তার সঙ্গে এই যদি সাড়ে সাতিটার পারেন একটা ঠিকঠাক প্রতিকার করান।
দাদা একটুখানি এবার একটু রাশিফলটাতে একটু যাব।
কিন্তু আমি রাশিফলটা বলে দিই, সামনের সপ্তাহটা একটু চট করে বলে দিই কেমন যাবে, কেন অনেকে রাশিফলটা তো শোনে, তারপর আমি অ্যাড্রেসগুলো মেষ অর্থক্ষতি, ঝামেলার সপ্তাহ, ব্যয় বৃদ্ধি, একটু সতর্ক থাকতে হবে সামনের সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
বৃষ বিয়ের যোগাযোগ এর ক্ষেত্রে শুভ, ভ্রমণের যোগ, পারিবারিক সদস্যের সঙ্গে মনোমালিন্যতার যোগ রয়েছে, উপস্থিত বুদ্ধি দ্বারা কর্মসিদ্ধি, কার্যসিদ্ধি, সপ্তাহের শেষ ভাগে নতুন কর্মের সুযোগ আসবে। মিথুন শরীর ভোগাবে, মানসিক সপ্তাহের শুরুতে মানসিক অবসাদ, সপ্তাহের শেষ দিকে কর্মোন্নতি, আয় বৃদ্ধি, পারিবারিক সদস্যদের শরীর ভোগাবে। কর্কট সফল কর্মে সফলতা, কর্মে অগ্রগতি, ভ্রাতা ভগ্নির কারণে মনোকষ্ট। সিংহ নতুন উদ্যোগে সফলতা, গৃহ পরিবেশ একটু অশান্তি হবে, কোনো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হতে পারেন। সিংহের পরে আসছি, কি বলে, সিংহের পরে হচ্ছে কন্যা। কন্যা রাশির জাতক বা জাতিকাদের যেটা দেখা যাচ্ছে এই সামনের সপ্তাহটা কেমন যাবে, ব্যয় বৃদ্ধি, শরীর ভোগাবে, শেষ মুহূর্তে কোনো কাজ পণ্ড হতে পারে। তুলা সপ্তাহের শুরুটা ভালো, শেষ ভাগটা কিন্তু কলহ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, নতুন কোনো কাজের বরাত পাবেন, ব্যবসাদের ক্ষেত্রে উন্নতি বাড়বে। বৃশ্চিক ফাটকা আয়, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, মানসিক দুশ্চিন্তা ভোগাবে, ভাইরাল ফিভার বা ঠান্ডা গরমে ভোগাতে পারে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সপ্তাহের শুরুতেই নতুন কোনো কর্মের অপরচুনিটি আসতে পারে, আয় বৃদ্ধি হতে পারে। ধনু ব্যবসার প্রসার বৃদ্ধি, প্রেমজ সম্পর্কে সফলতা, সঙ্গীতশিল্পী অভিনেতা অভিনেত্রীদের জন্য সামনের সপ্তাহে যারা ধনুরাশি রয়েছে তাদের ক্ষেত্রে শুভ। মকরের ক্ষেত্রে অপ্রিয় সত্যকথা ক্ষতি, নতুন প্রচেষ্টা সফল হবে, সপ্তাহের শেষে হঠাৎ বিপত্তি। কুম্ভ শুভ যোগাযোগের সপ্তাহে বিপদ মুক্তি, সম্পর্কের উন্নতি, ব্যবসায় সফলতা। মিনে শরীর ভোগাবে, বন্ধুদের দ্বারা বিরোধিতা পেতে হবে, অপবাদ, ওয়াইফের বা কোনো পার্টনার বা কোনো বন্ধুর সাহায্যে আপনার উন্নতি হবে। আচ্ছা, আমি তো সময়টা শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 1 মিনিট রয়েছে, আমি একটু বলে দিই। আমার কলকাতায় বাগবাজারে, এই কলকাতার গড়িয়াহাটে এবং বারাসাতে চেম্বার রয়েছে, আর ওইদিকে কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, শিলিগুড়ি, গৌহাটি, আগরতলা, শিলচর, আর এইদিকে বর্ধমান, দুর্গাপুর, মেদিনীপুর, হলদিয়া, এই জায়গাগুলো চেম্বার রয়েছে। সমস্ত চেম্বারের জন্য একটাই হেল্পলাইন নাম্বার 8584038631, এই নাম্বারে যোগাযোগ করতে পারে। এখন আমি একটু সময় যদিও কমে, এখন যারা দেখাবেন তারাই দক্ষিণাবর্ত শঙ্খ এবং তার সঙ্গে কামধেনু, এই দুটো জিনিসই একসঙ্গে উপহার হিসাবে পাবেন।
একেবারে শেষ প্রান্তে আমি একটুখানি বলে দিতে চাই একটা ছোট্ট করে ঘোষণা, সেটা হচ্ছে যে অবশেষে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরিয়েছে এবং দিশাহারা হয়ে গেছে লক্ষ লক্ষ ছেলেমেয়েরা। শেষবারের মতন যারা নিজেদের জায়গা খুঁজতে চান বা কি পড়লে কি পড়তে হবে, ভরসা গোপাল ভট্টাচার্য। আপনাকে অনেক নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।